আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, যিনি এই অনুষ্ঠানকে আরো অনেকখানি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন, ওনার প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক যিনি আসার কথা ছিল উনি এসেছিলেন, কিন্তু সেই সময়টা উনি বিকেল 4টায় উনি চলে আসেন, এই জন্য উনি আরেকটি অনুষ্ঠান থাকার জন্য উনি চলে গিয়েছেন এবং তার জন্য আমরা ওনাকে এইখানে আপনাদের সামনে বক্তব্য দেননি, চলে গিয়েছেন, তার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সেই দিক থেকে। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন Somoynews24.com-এর সম্মানিত উপদেষ্টা, উপস্থিত আছেন নির্বাহী সম্পাদক, উপস্থিত আছেন সম্মানিত সময় নিউজ পরিবারের সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত অন্যান্য সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম। একটা কথা এখানে আর আমার বলার কোনো কথা থাকে না, যেহেতু এতজন অতিথি এখানে বলে গিয়েছেন, অনেক বক্তারা বলে গিয়েছেন, বিশেষ করে মাননীয় প্রধান অতিথি উনি যেভাবে এই অনুষ্ঠানটার যে সারমর্ম থেকে শুরু করে ব্যাখ্যা পর্যন্ত করেছেন, সেখানে আমার কিছু বলার থাকে না। তবুও বলতে হয়, যেহেতু পরিবেশ নিয়ে কথা বলতেই হবে। আমরা পরিবেশ দিবস, আমরা ভৌগোলিক বিষয় নিয়ে চলে গিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমাদের পরিবারের একটি পরিবেশ থাকে, সমাজের একটি পরিবেশ থাকে, রাজনীতির একটি পরিবেশ থাকে, বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু আমরা বলি, এখানে কথা বলার পরিবেশ নেই, ওই বিষয়টা নিয়ে কথা বলার পরিবেশ নেই। তাহলে পরিবেশটা সবটা কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু একটি সৌন্দর্য বৃদ্ধি করে এবং এখানকে অসৌন্দর্য করে ফেলতে পারে সেই পরিবেশ শব্দটি। তাহলে আমরা যদি বলি, যেহেতু আমাদের মাননীয় প্রধান অতিথি বলে গিয়েছেন যে একজন এমপি পদপ্রার্থী যখন তার খরচের তালিকাটি প্রদান করেন, একজন এমপি যখন তার খরচের তালিকাটি প্রদান করেন, সেই ব্যাপারে কিন্তু বলে গিয়েছেন। তাহলে আমার আর কিছুই বলার থাকে না। দুর্নীতি কোন পর্যায়ে চলে গিয়েছে, নিজের সততাকে কোথাও পর্যন্ত বিক্রি করতে হয়েছে এবং সততাকে নিয়ে অনেক কিছুই অসততা অবলম্বন করতে হয়। তবুও বলতে হবে যে আমরা পরিবেশ রক্ষা করতে হবে, পরিবেশের সূচনাটাই যেন পরিবার থেকে শুরু হয়, যেন আমার বাচ্চাকে যেন আমি শেখাতে পারি, আমার ভাতিজাকে যেন আমি শেখাতে পারি যে এই পরিবেশ রক্ষা করতে হলে তার কি কি করণীয়। আমার একটি ছোট্ট স্কুল আছে মৌলভীবাজারে, হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল, সেখানে কিন্তু পাঠ্য বইয়ের বাইরে কিন্তু আমি একদিন ক্লাস রেখেছি। সেটা কিসের জন্য?
একটা বই শুধু শিক্ষা দিয়ে শুধু সার্টিফিকেট অর্জন করলেই কিন্তু এই সমাজের সৌন্দর্য আসবে না। সমাজের সৌন্দর্যতা আনতে হলে, দেশের রাষ্ট্রের সৌন্দর্যতা আনতে হলে আগে একটি সুন্দর মন মানসিকতা তৈরি করতে হবে। আমাদের মানসিক পরিবেশ তো আমরা সুন্দর করতে পারি না, আমাদের মানসিক পরিবেশই তো আমরা নষ্ট করে ফেলি। তাহলে সেখানে কি পরিবেশের প্রয়োজন আছে না? যেমন আমরা এই জন্য আমি বলি যে আমাদের সবাই একটি দিকে এগিয়ে যেতে হবে, সেটি হচ্ছে মাননীয় প্রধান অতিথি বলে গিয়েছেন, যেখানে সততা থাকে না সেখানে সৌন্দর্যতা আসে না, সেখানে প্রকৃতি রক্ষা করার মতো পরিবেশের সৃষ্টি হয় না। তাহলে সেই জায়গাটা থেকে যদি আমরা সৌন্দর্য ফিরিয়ে আনতে হয়, পরিবেশ ফিরিয়ে আনতে হয়, তাহলে আগে আমাদের দরকার সততা, স্বচ্ছতা। মাননীয় প্রধান অতিথির কথা শুনে আমার হাত পা কিন্তু একটু দেখতে পেলাম। আজ থেকে 28 বছর আগেও কিন্তু আমি ওই লেটার প্রেসের অক্ষরগুলো কিন্তু হাতে বসিয়ে সাংবাদিকতা শুরু করি। শব্দগুলা তৈরি করতে হতো অক্ষর দিয়ে, তখন গিয়ে দিতে হতো। মফস্বল থেকে যখন আমরা, আমার বাড়ি সিলেট মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গলে, সেখান থেকে যখন আমি কারেন্ট নিউজগুলো দিতাম, তাহলে তখন কিন্তু আমাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো টিএনটির লাইনে। আগে সিনিয়র সাংবাদিকরা যেতেন, তারপরে আমরা বলতাম, মানে অনেক দূরে কথা বলতে হতো, সেখান থেকে আবার টঙ্গীতে লাইন দেওয়া হতো, সেখান থেকে কিন্তু আবার এই পত্রিকার অফিসে লাইনটি সংযুক্ত করা হতো। এরপরে ওই যে পোস্ট কার্ড যেটাকে বলে, আমরা লিখে দিতাম একটা কাগজের মধ্যে, 1 টাকা বা কত পয়সা জানি ছিল, এটা দিয়ে দিতাম। এক সপ্তাহ পরে ওই লেখাটা প্রকাশিত হতো। কিছুক্ষণ আগে সাংবাদিকদের নিয়ে অনেক কথা বলেছেন অনেকে। হ্যাঁ, আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে কথা বলছি। যারা সমাজের দায়িত্ব পালন করে তারাই তো দোষী হয়। তাহলে আমরা দোষের বাইরে যাবো কেন? আমরা তো চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে আমরা সমাজের জন্য কাজ করে যেতে, আমরা তো দোষী হবই। তবে আমাদের দোষটা দেখার আগে আপনারা দেখেন না, আমাদেরকে দোষী সাব্যস্ত করছেন কারা? আসলাম তো সেই জায়গা থেকে যদি আমি বলি যে সাংবাদিকদের স্বাধীনতা নিয়ে কথা বলছেন মাননীয় প্রধান অতিথি, সেখানে আমি আর কোনো কথা বলতে যাব না, উনি বলে দিয়েছেন। তো সাংবাদিকতা যারা ইউটিউবার যারা শব্দটা আসছে, আমি তো সবার উপরে তীর তো ছেড়ে দেবো না। কিছু কিছু ইউটিউবার যারা অর্থের লোভে নিজেকে সস্তা বানিয়ে দিচ্ছেন, সমাজকে সস্তা বানিয়ে দিচ্ছেন, জাতিকে সস্তা বানিয়ে দিচ্ছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কিন্তু এই সমাজের, এই দেশের, এই জাতি কিন্তু আপনাদের কাছে অনেক কিছু আশা করে। তাই আপনারা একটু নজর দেন না সুন্দরের দিকে, স্বচ্ছতার দিকে, সঠিক পথে এগিয়ে যাই আমরা।
তাই আমি বলবো, হ্যাঁ, আমাদেরও কিন্তু এই পত্রিকার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবেন। আমরা কিন্তু সরাসরি জিনিসগুলো তুলে ধরতেছি, যেখানে স্বচ্ছতা থাকে, সততা থাকে। কেন অতিরঞ্জিত করবো? সেদিন একটা বাচ্চাকে নিয়ে যে বক্তব্যটা হচ্ছে, আপনাদের বোঝা উচিত ছিল যারাই করছেন যে তার মা মারা গিয়েছে, তার বক্তব্যটা নেওয়াটা কি আমাদের জরুরি? আবার বিবেকহীনতার মধ্যে হয়তো জরুরি হয়ে গেছে, বিবেকহীনতা গেছে অর্থের লোভের কাছে, কিন্তু সঠিক জায়গাটা কিন্তু এটা না। আমাদের মাননীয় উপদেষ্টা উনি কিন্তু বলে গিয়েছেন যে সঠিক সংবাদ যখন প্রকাশ করবেন, আইন মেনে যখন সংবাদ প্রকাশ করবেন, মানুষ আপনাকে খুঁজে নেবে। মানুষ কিসের জন্য খুঁজে নেবে? আপনাকে শ্রদ্ধা জানানোর জন্য, সম্মানের জন্য, আপনার কাছে সঠিকটা পাওয়ার জন্য। তার মানে মানুষ আপনাকে বিশ্বাসের জায়গাটা আপনি তৈরি করে নিতে হবে। তাহলে আবার কিছুক্ষণ আগে কিন্তু প্রধান অতিথি বলে গিয়েছেন যে আমরা যেন হারিয়ে না যাই। মাননীয় প্রধান অতিথি, আপনি আপনার অবগতির জন্য জানাচ্ছি, এক রাতের ব্যবধানে কিন্তু আমার উপরে এই সংবাদ প্রকাশের জন্য কিন্তু মামলা হয়ে গিয়েছিল। আজকে আমাদের আরেকজন উপদেষ্টা এখানে নেই, আরেকজন আছেন মকবুল ইসলাম আসিফ, উনি অনেক পরিশ্রম করে কিন্তু আমাকে হাইকোর্ট থেকে জামিন নিয়েছিলেন, কিন্তু আপনাদের সৎ পথে থাকলে যে নিজের জয়টা আনা যায়, সেটা হচ্ছে যে আমি কিন্তু 13 সেকেন্ডের জন্য কারক মানে বন্দী হই নাই বা গ্রেপ্তার হই নাই। তো আমি সেখান থেকে বলবো, এখন পর্যন্ত আজকে 28 বছরে যদি আমার অসৎ পথে 28 পয়সাও যদি আমি নিয়ে থাকি, তাহলে যেন পরকালে সে বিচারটা যেন দ্বিগুণ হয় আমার। আমি যদি সত্যতা, এই যে আমার উপরে এক রাতে 13 মামলা হলো, কেন হলো আমি বলতে চাই না, কারণ এখন বিশাল এক পদ মর্যাদায় তখন যদি আমি নিজেকে বিক্রি করে দিতাম, প্রতি মাসে 30,000 টাকার অফার এসেছিল, একটি ভাঙ্গা গাড়ি কেনার কথা বলা হচ্ছিল, সততা বিক্রি করলে মাননীয় প্রধান অতিথি হয়তো আমার এক চাচার পরিচয় এখন দিতেই হচ্ছে, না দিলে আমি চাই না যে আমার বংশ পরিচয়ে আমি চেয়ারটা দখল করি, বা আমি এটা চাই না। আমি চাই না যে আমার বাবার পরিচয়ে গিয়ে আমি একটা চেয়ারে বসে, হ্যাঁ বাবার পরিচয় দিতে হবে। তো আমি তখনই গর্বিত সন্তান হব যখন আমার পরিচয়ে আমার বাবার চেয়ার একটি বসতে পারবেন, সেখানে আমার বাবা সম্মান পাবেন, তখনই হয়তো কিছুটা সার্থকতা আসবে যে আমি সন্তান হিসেবে। সেখান থেকে একটু কথা বলি, মাহবুব সাদি এমপি, যিনি মুক্তিযোদ্ধা স্মৃতি 4 নম্বর সেক্টরে ছিলেন, উনি কিন্তু আমার চাচা ছিলেন। উনি মারা যাওয়ার আগেও কিন্তু বলে গিয়েছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কিছু সমালোচনা করতে চাই, আমাকে দেখা করার সুযোগ দেওয়া হোক। সেটা মনে হয় 1 বছর আগে, চাচা মারা যাওয়ার আগে।
তো সেই বংশ থেকে আমার বংশে আমার চাচা কিন্তু আরেকজন ছিলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন সে বক্তা এস.বি. চৌধুরী। আমার বাবা একবার ওনার বন্ধুকে নিয়ে আসছিলেন, তখন আমরা আসছিলাম। সেটা কেন বলতেছি যে পরিবার থেকে কিন্তু শিক্ষা নেওয়া হয়, সেখান থেকেই পরিবার থেকে কিন্তু একটা পরিবেশ চলে আসে। আমার বাবা আমার একজন ওনার বন্ধুকে নিয়ে আসলেন চাকরি দেওয়ার জন্য। তখন ওই একটা খামের ভিতরে তখনকার 2 লক্ষ টাকা ছিল। তখন ওই ব্যক্তি কথা বলার পরে ওই খামটা আমার যে সদস্য এস.বি. চৌধুরী ওনাকে খামটা দেওয়া ছিল, অনেক টপ করে মানে চিৎকার দিয়ে উঠলেন, তাও তুমি বের হয়ে যাও, তুমি আমার ছোট ভাইয়ের সাথে আসলে তোমার কষে একটা চড় দিতাম। তো এই যে সততা দেখেছি, তখন তো আর অসৎ পথে সেই জিনিসটা পাওয়া যায় না। তো এই জন্য বলবো আমি যে সততা নিয়ে এগিয়ে যেতে হয়। পরিবেশের বিষয়টা যদি নিয়ে আসি, বাংলাদেশ সরকারে যথেষ্ট চেষ্টা করছেন, আমরা বলবো না যে চেষ্টা করছেন না। পরিবেশ ঢাকা সিটি মেয়র উনি প্রচুর পরিশ্রম করে গিয়েছেন বা যাচ্ছেন, এইটা অস্বীকার করার মতো কিছু নেই। কিন্তু আমরা নিজেরা যদি সচেতন না হই, নিজেরা যদি পরিবেশ বাঁচাতে না চাই, তাহলে হবে না। আমি বিস্কুট খেলাম, পানি খেলাম, রাস্তায় ফেলে দিলাম, সেই পরিবেশটা কে রক্ষা করবে? আপনারা সরকার থেকে নির্দেশ দেওয়া হোক না, সিটি কর্পোরেশন থেকে নির্দেশ দেওয়া হোক না, সকল পরিচ্ছন্ন কর্মী বন্ধ করে দেওয়া হোক, দেখবেন রাস্তায় আপনি হাঁটতে পারবেন না। কারণ এই পরিবেশ কারা নষ্ট করেছে? সরকার, কর্তা ব্যক্তিরা? অবশ্যই না। আপনার আমার মতো যারা রাস্তায় চলাফেরা করছে তারাই কিন্তু পরিবেশটাকে বিষাক্ত করছে, দূষিত করছে। তাই আসুন, এই গণমাধ্যমের ভূমিকা, গণমাধ্যম প্রতিটা ক্ষেত্রেই ভূমিকা রাখার চেষ্টা করে, কিন্তু গণমাধ্যমকে, গণমাধ্যমে ব্যক্তিদের মাধ্যম কারা, তারাই আপনারা নির্ণয় করা শুরু করেন। তাদেরকে আপনারা এই অর্থাৎ যারা সৎ পথে চলে তাদেরকে কিন্তু আপনারা কি করতে চাচ্ছেন? ধরে জেলে দিয়ে দিতে চান, কোনো না কোনো মামলা দিয়ে দিতে চান। আমাদের আজকে উপদেষ্টা বলে গেছেন যে কি, যে ডিজিটাল নিরাপত্তা আইন। না না, আমি তো আইনের কথা বলছি না, আমি তো ওই ডিজিটাল নিরাপত্তা আইনে আমার লেখার আইনের কথা তো আমি চিন্তা করছি না, কারণ আমি তো যথেষ্ট তথ্য সংগ্রহ করেই সংবাদটা প্রকাশ করছি। আমি তো উল্টার মামলা খাচ্ছি না, আমাকে তো বিভিন্ন ধরনের মামলা দিয়ে আমাকে হ্যস্ত করা হচ্ছে। তো সেটা দেখবে কে? কয়েকদিন পরেই তো বলবেন ওই সাংবাদিক, ও দেখছে ও তো মামলা খাইছে 5টা, আরে অত জঘন্য। আরে ভাই, আমি তো জঘন্য না, জঘন্য বানাইতে চাইছে কারা, তাদেরটা চিহ্নিত করলেন না কেন?
যাই হোক, আমি খুব তো ভাবে কথা বলতে চাই না, এতটুকু বলবো, আসুন সবাই মিলে শুধু গণমাধ্যমের জনসচেতনতা নয়, আমরা নিজেরাই সচেতন হই, আমরা অন্যকে সচেতন করে তুলি, পরিবেশ রক্ষা করি। আর বাংলাদেশের যে আরেকটা বিষয় বলতে হয়, উনি আমাকে একটা প্রজেক্ট দিয়েছিলেন, সেটা বলতে হয়, সেটা বললে হয়তো আপনারা কিছু জিনিস বুঝতে পারবেন। উনি বলেন যে একটু নদী 1 কিলো জায়গা আপনি পরিষ্কার করাবেন, তা ওইটা উনি আবার স্যার যিনি আছেন ওনাকে। তাই আমি বললাম ভালো, আমার যেহেতু পত্রিকা টত্রিকা আমরা ইয়ে করি না, তো ঠিক আছে আমরা কাজ করবো, আমি দেখবো। উনি আমাদেরকে নিয়ে গেলেন আমিন বাজারে, ওই যে নদী দিয়ে আছে না আমিন বাজারে, ওইখানে। হ্যাঁ, ওইখানে গিয়ে কি হলো, কিছুই না, ছেলে মেয়েরা গেঞ্জি টেঞ্জি পরলো, এমনি ধরে ছবি তুললো, এমনি ধরে ছবি তুললো। ছবি টবি তোলার পরে আমি তো মনে করলাম যে কামলা নিয়ে আমি কাজ করার জন্য লোক নিয়ে গেছি, আমি কাজ করার জন্য 10 জন লোক নিয়ে গেছি। না, আমি মনে করছি 10 জনকে দিয়ে দেখি আমি প্রথম দিন আমি নিজে থেকে কিভাবে পরিষ্কার করতে পারি। ওমা, ছবি তোলার পর উনি বলতেছে কি, ভাই চলেন, কি কাজ করবো না? কই শেষ তো। কিসের শেষ? আমি তো নদী পরিষ্কার করে দিই। কয় ভাই শেষ, চলেন তো, আপনিও আছেন। ওদেরকে টাকাটা আমি দিয়ে দিতেছি, ওদেরকে বলেন চলে যেতে, ভাই চলেন। আসলে উনি আসে, ওনার সম্মানার্থে আমি আর ওনাকে কিছু বলিনি। উনি 50,000 টাকার একটা বান্ডিল দিয়ে দিলেন। আমি যাদেরকে কাজের জন্য নিলাম, তাদেরকে আমার বিবেকের তাড়নায় বললাম যে তোমার যে আশেপাশে যে বাড়ির যে জঙ্গল টঙ্গল আছে, নদীটা আছে, ওইগুলো তুমি তোমার দায়িত্ব দিয়ে দিলাম, আমি পরে তোমাকে হিসাব দিতে হবে, ওই টাকাটার বিনিময়ে তুমি তোমার আশেপাশে কিছু পরিষ্কার করে দিও, আর বাকি টাকাটা দিয়ে ওইখানে ওই পথশিশুদের খাবার, আমাদের ছবিটা আছে, আমি যে বিলি করেছি, খাবার কিনে বিরিয়ানি করে কিনে আমি বিলি করে দেবো, আল্লাহ তুমি আমার মাফ করে এই প্রজেক্টে যাওয়ায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা কারোর দিকে না তাকিয়ে আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে কাজ করি, আমরা নিজেরা পরিবেশ রক্ষার জন্য চেষ্টা করি। আর যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা করবেন, আমরা তাদের কাছে আশাবাদী। আমরা চাই তারা যেন নিজের বিবেকের তাড়নায় দেশের সৌন্দর্য, সমাজের সৌন্দর্য, পরিবেশের সৌন্দর্য ফিরিয়ে আনেন। সেই প্রত্যাশা রেখেই সবাইকে আবারও এই সময় নিউজের গোলটেবিল এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন এবং আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে সময় নিউজের পক্ষ থেকে আবারও সালাম জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে মাননীয় প্রধান অতিথিকে আবারও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।